নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে নতুন একটি আপডেটের সঙ্গে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় আবারও নতুন পরিবর্তন ঘটলো। বঙ্গোপসাগরে আজ থেকে নিম্নচাপ ওঠা শুরু হচ্ছে এবং এই নিম্নচাপ আজ থেকেই কিন্তু শক্তি বাড়ানো শুরু করবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত সরাসরি রয়েছে এবং এর যদি গতিটা মাপি তাহলে 76 কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ 76 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আমরা এর গতি লক্ষ্য করতে পারছি এবং এটা আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়াচ্ছে। আজ রাতের মধ্যে এটি অনেকটাই শক্তি বাড়াবে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে। এর যে বায়ুর ঝাপটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল অবধি আজ রাতের মধ্যেই পৌঁছাবে। যেমন বাংলাদেশে কলাপাড়ার দিকে আজ রাতের দিকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হওয়ার বেগ থাকতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গে আগামীকালই সকাল 8টার মধ্যে হাওয়া শুরু হয়ে যাবে, অর্থাৎ ঝড়ো হাওয়া, যার ফলে নামখানা, হলদিবাড়ি, কন্টাই, হলদিয়া, জয়নগর, কোলাঘাট, আরামবাগ, রানাঘাট, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় আগামীকাল থেকেই মানুষ দমকা ঝড়ো হাওয়া কিন্তু অনুভব করবে। খুলনা, বরিশাল, কলাপাড়া, Dhaka এই সমস্ত সাইডেও প্রভাব থাকবে, চিটাগং, মহেশখালী সাইডেও প্রভাব থাকবে। এই যে এইটা যে শুধু একটি নিম্নচাপ এমনটি নয়, এরপরে বন্ধুরা আরও একটি কিন্তু নিম্নচাপ আছে, যে নিম্নচাপটা নিয়ে কিন্তু এখন আমরা সংশয় রয়েছে, এটা কোনো রকমভাবে কোনো ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে কিনা আর নিম্নচাপ হবে সেটা নিয়ে কিন্তু এখন অবধি আমরা কোনো সংশয় আছি। তবে আপনাদেরকে এই আপডেটে দেখাবো যে আজ কী আছে সেটাতে পরিবর্তন ঘটলো। তো দেখুন, আগামীকাল কিন্তু আরও ঝড়ো হাওয়া বইবে পুরুলিয়া সাইডেও। পুরুলিয়া সাইডে 45 কিলোমিটার বেগে বাঁকুড়া, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলেও 40-এর ওপর, 43 থেকে 45-এর মধ্যে থাকবে। বর্ধমান সাইডে 48 থাকবে। শান্তিপুর, মুর্শিদাবাদের দিকে আমরা 45 দেখতে পাচ্ছি। শান্তিপুর, চন্দননগর অর্থাৎ নদিয়া এবং হুগলির দিক থেকে আমরা 51 দেখতে পাচ্ছি। Kolkata এবং তার আশেপাশে দেখা যাচ্ছে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া। হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকেও কিন্তু 52 বা 53 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বন্ধুরা আমরা ঝড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া এদিকগুলোতেও 50-60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে এই যে ঘূর্ণাবর্ত এর ফলে। তবে এর ফলে কতটা বৃষ্টি হবে সেটা আপনাদেরকে আমরা একটু পরে বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখাবো, প্রত্যেকটা জেলা ওয়াইজ দেখাবো। তো 15 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন এর যে প্রভাব সেটা দেখা যাচ্ছে এবং 16 তারিখের মধ্যে কিন্তু এটি বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গ থেকে আস্তে আস্তে করে এটি উড়িষ্যার দিকে যাবে। তবে 15 এবং 16 দুদিনই কিন্তু ভালো ঝড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপকূলের মধ্যে। তারপর এরপর যখন আমরা 17 তারিখে দেখছি বন্ধুরা, একটা নতুন খবর যেটা আপনাদের অনেকে আমাদেরকে কমেন্টে জানিয়েছে অনেক দর্শক ভাইরা, যে আরব সাগরেও কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হওয়ার নাকি সম্ভাবনা তৈরি হচ্ছে। সেটা আমরা একবার আপনাদেরকে এই আপডেট দেখাতে দেখাতেই দেখবো। দেখুন এই 16-17টা এটা দেখতে থাকুন, এই পাশটা ফলো করতে থাকুন। দেখুন এখানে মঙ্গলবার 16 তারিখের মধ্যে আমরা এই আরব সাগরের এদিকে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। তবে এখন অবধি কিন্তু এটা আমরা লক্ষ্য করতে পারছি না যে এটা ঘূর্ণিঝড় হবে। তবে 17 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের যে নিম্নচাপটি আছে সেটা গায়েব হয়ে যাচ্ছে, অর্থাৎ যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু আরব সাগরে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা দেখুন আমরা লক্ষ্য করতে পারছি কি, হ্যাঁ আরব সাগরেরটা কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি একটু একটু করে, তবে না কেটে যাচ্ছে। দেখুন 18 তারিখের মধ্যে এটাও কেটে যাচ্ছে, অর্থাৎ এটাও কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি না, শুধু ঘূর্ণাবর্ত হয়ে কেটে গেল। আর এরপরে 18 তারিখ থেকে নতুন করে বঙ্গোপসাগরে আরেকটি নতুন সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হবে, যেটা ঘূর্ণিঝড় আসনা হবে কিনা এটা নিয়ে কিন্তু এখনও আমরা কনফিউশনে ছিলাম। গতকাল রাত্রে আপনাদেরকে আমরা দেখিয়েছি যে এটা ঘূর্ণিঝড় আসনা হবে কিনা। তবে 18 থেকে 19 তারিখের মধ্যে আমরা যদি যাই তাহলে দেখুন শুক্রবারের মধ্যে কিন্তু এটি মধ্য বঙ্গোপসাগরে থেকে একটা শক্তি বাড়ানোর সুযোগ পেয়ে যাচ্ছে, যার জন্য 79 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা এর গতি দেখতে পাচ্ছি। আর এর শক্তি যোগাচ্ছে আরব সাগর থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু, যেটা লক্ষ্য করা যাচ্ছে ভালোই শক্তি নিয়ে কিন্তু এটাকে শক্তি যোগাচ্ছে। তো এটাতে আমরা আবারও দেখব 18 তারিখের থেকে আমরা 19 তারিখে যদি পুরোটাই দেখি তাহলে দেখুন শুক্রবারের মধ্যে এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে অনেক দিন মানে মোটামুটি 18 19 দুদিনই কিন্তু বঙ্গোপসাগর হোল্ড করবে। হোল্ড করার পর আমরা দেখতে পাচ্ছি এটা আস্তে আস্তে করে পশ্চিম দিক বাঁক নিচ্ছে, যার ফলে ওড়িশা, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের মধ্যে আবার একটা দমকা ঝড়ো হওয়ার ইনিংস চালু হয়ে যাবে 20 তারিখ থেকেও। গঙ্গাসাগর, হলদিবাড়ি, Kolkata, হলদিয়া, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া এই দিকগুলোতে। আর ঝড়ে দমকা হওয়ার যদি গতিটা আমরা দেখি তাহলে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে এমনটাই। আর মেন প্রভাবটা তো রয়েছে অনেকটা নিচে, অর্থাৎ দক্ষিণ দিক বরাবর। তারপর আমরা এটা আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে দেখুন আবার একটু শক্তি কমলো, কিন্তু 21 তারিখের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি রোববারের মধ্যে কিন্তু এটি সরাসরি ওড়িশার ভুবনেশ্বরের মধ্যে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে কিন্তু আছড়ে পড়ছে, যার কারণে আপাতত এখনকার আপডেটেও আমরা দেখতে পাচ্ছি না যে এটা ঘূর্ণিঝড় হবে। তবে জানি না পরবর্তী সময় হবে কি না, যদি হয় তাহলে অবশ্যই নতুন আপডেট প্রোভাইড করে দেবো। কিন্তু 21-22 তারিখে কিন্তু আবার নতুন ঝড় হওয়ার ইনিংস আমরা বিভিন্ন জেলায় জেলায় দেখতে পাচ্ছি এবং 23 তারিখেও সেম কন্ডিশন, অর্থাৎ ঝড় হওয়া কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ভালোই থাকবে, যেহেতু ঘূর্ণাবর্ত ওর জন্য। এবার হলো ঝড় হওয়ার টোটালটা আপনাদেরকে তুলে ধরলাম যে ঘূর্ণিঝড় হবে না ঝড় হওয়া থাকবে সম্পূর্ণটা। বন্ধুরা এখনও কিন্তু গায়েব হয়ে যাবে না, কারণ বঙ্গোপসাগরে যে অনুকূল পরিবেশ আমরা দেখতে পাচ্ছি 23 তারিখ 24 25-এর পরে কিন্তু আরও নতুন নতুন ঘূর্ণাবর্ত উঠতে পারে, একের পর এক কিন্তু সিস্টেম এবারে বঙ্গোপসাগরে উঠবে। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখে নেব বৃষ্টি কতটা হতে পারে, কারণ আপনাদেরকে যদি একবার দেখাই দেখুন 23 তারিখে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়। কোলাঘাট, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই দিকগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপ অর্থাৎ 23 তারিখে। যার ফলে এদিকে মুর্শিদাবাদেও হালকা থেকে মাঝারি রয়েছে এবং উপকূলে বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি হবে। বাংলাদেশেও বিভিন্ন প্রত্যেকটি জায়গাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ত্রিপুরাতেও ভালো প্রত্যেকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গেও কিন্তু সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। অসমে হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। তো তার আগে আমরা যদি সকালবেলার দিকটা যাই, দেখুন বন্ধুরা সকালবেলা থেকে কিন্তু এই বৃষ্টিটা আরম্ভ হবে নতুন ঘূর্ণাবর্তের ফলে মঙ্গলবার 23 তারিখের মধ্যে, এবং বিকেল 4টে থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সরি ভোর 4টে থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার বা বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গায়। একই সঙ্গে রয়েছে টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া দিকে। এদিকে Kolkata, খড়গদা, চন্দননগরে মাঝারি বৃষ্টি, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া দিকে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর দিকে ঝাড়গ্রাম হয়ে এদিকে উপকূলে তো চলবেই বলেই দিলাম। তো 23 তারিখের কন্ডিশান। একই সঙ্গে বাংলাদেশেও দেখুন চিটাগং, মহেশখালী সাইড এবং ত্রিপুরার উপরেও চলবে এর প্রভাব। এরপর আমরা যদি সোমবার 22 তারিখের আপডেট দেখি, দেখুন বন্ধুরা 22 তারিখেও কিন্তু দেখুন বৃষ্টি রয়েছে সোমবারে, এবং বৃষ্টি রয়েছে কোথাও, যেমন পশ্চিম দিকে একটু ভারী বৃষ্টি রয়েছে, আর বাদবাকি জায়গাগুলোতে কোথাও হালকা এবং কোথাও মাঝারি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে শুধু আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি রয়েছে। এই জায়গাগুলো অর্থাৎ উত্তরবঙ্গের এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং আলিপুরদুয়ারে একটু ভারী বৃষ্টি হতে পারে। তারপর আমরা যদি 22 তারিখ থেকে আমরা 22 তারিখে সকালের দিকে আসি, দেখুন বন্ধুরা সকালে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তার আগে আমরা যদি 21 তারিখ দেখি, যেহেতু 21 তারিখেও নিম্নচাপটি তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আমরা 21 তারিখেও দেখতে পাচ্ছি ভালো বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গ। অর্থাৎ এবার থেকে টানা বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বন্ধুরা চলবে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। শুধু পশ্চিমবঙ্গে না, দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ত্রিপুরা এদিকেও চলবে, অসমেও চলবে এবং এদিকে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং মেঘালয় এদিকগুলোতেও কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু চলবে। এরপর আমরা 21 তারিখে তো মোটামুটি ভালোই বৃষ্টি দেখতে পারলাম। এরপর আমরা যদি 21 তারিখ থেকে 20 তারিখের দিকে আসি, তো 20 তারিখের থেকে নিম্নচাপটি দেখুন 20 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে। Kolkata য় বৃষ্টি রয়েছে না খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, চাকুলিয়া এদিকগুলোতে, আর ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। যে সমস্ত ভারতের পূর্ব দিকের কিছু রাজ্যে সেখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টার ইস্ট। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু পিছনে নিয়ে আসি 19 তারিখে, 19 তারিখে দেখুন বন্ধুরা প্রথম নিম্নচাপটি যেটা তৈরি হবে সেটা 15 থেকে 17-র মধ্যে তৈরি হবে। তবে 19 তারিখে এই সেকেন্ড নিম্নচাপটা তৈরি হতে না হতেই ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এদিকে কিন্তু আবারও সেই ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে। একই সঙ্গে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সমেত Assam এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার উপরেও রয়েছে প্রভাব। তারপর আমরা যদি 18 তারিখে আসি বন্ধুরা, দেখুন 18 তারিখেও এই যে প্রভাব সেটা কিন্তু হালকা থেকে মাঝারি মানের প্রভাব আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গে যেমন ভারী প্রভাব ছিল সেমনটাই থাকবে। এরপর আমরা বুধবার 17 তারিখ দেখলে দেখুন 17 তারিখেও আমরা ভালো পরিমাণ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় জেলায়। 16 তারিখেও সেম কন্ডিশন থাকবে এবং মঙ্গলবার 15 তারিখ, 15 তারিখেও হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি থাকবে, অর্থাৎ আগামীকাল আবার বৃষ্টি আসছে। এবং আজ যদি আমরা এই মুহূর্তে কন্ডিশন দেখি দেখুন এই মুহূর্তেও কিন্তু আজ বিকেলের দিকে হয়তো কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, খড়গপুর সাইডে কিছুটা বৃষ্টি হতে পারে এবং Kolkata এবং তার আশেপাশে হয়তো কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। কখন বৃষ্টি হবে সেটা কোনো আমরা গ্যারান্টি দিতে পারবো না, কারণ এখন আবহাওয়া খুব খামখেয়ালিপানা করছে, হয়তো বৃষ্টি হতে পারে। একবার আপনাদেরকে উপগ্রহ চিত্র দেখাবো যে বৃষ্টি হবে কিনা। তো উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা দেখুন নতুন নিম্নচাপ যেহেতু তৈরি হচ্ছে, দেখুন তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে কি আমরা উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি। তো এটা কিন্তু এবার আস্তে আস্তে করে শক্তি বাড়ছে, আগামীকালের মধ্যে এটি আরও শক্তি বাড়বে, যার কারণে দক্ষিণবঙ্গের হয়তো অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় আংশিক মেঘলা আকাশ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায়। আর এদিকে বাঁকুড়ার দিক থেকে একটি মেঘ উঠছে, খড়গপুরের দিক দিয়ে একটা আমরা মেঘ উঠতে দেখতে পাচ্ছি। তবে জানি না কত বৃষ্টি হবে, কতটা বৃষ্টি হবে সেটা নিয়ে এখনও আমাদের সংশয় রয়েছে, কোনো গ্যারান্টি নেই বৃষ্টি নিয়ে। কারণ হ্যাঁ, তবে বৃষ্টি হতে পারে কোন কোন জায়গাগুলোতে, ঝাড়গ্রাম দিকটাতে, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বালি এবং মেদিনীপুরের পূর্বভাগে। একই সঙ্গে আমরা Kolkata র আশেপাশে বালি, পানিহাটি, ডানকুনি এদিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চাপাডাঙ্গা হয়ে আরামবাগ দিকটাতে এবং খানাকুল দিকটাতে, একই সঙ্গে কোতুলপুর, খণ্ডঘোষের দক্ষিণ পূর্ব সাইডে, পান্ডুয়ার দিকে রয়েছে কিছুটা, কাঁচরাপাড়ার উত্তর ভাগে, মাগড়া সাইডটাতে কিছুটা বৃষ্টির চান্স দেখা যাচ্ছে। আর বাদবাকি একটু পশ্চিম দিকে গেলে পুরুলিয়া, রঘুনাথপুর এদিকটাতে কিন্তু আমরা এবং আসানসোল, চিত্তরঞ্জনের দিকে কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি বাংলাদেশের সাতক্ষীরা, আর এদিকে টুঙ্গিপাড়া, গোপীনাথপুরের দক্ষিণ ভাগে এবং টুঙ্গিপাড়া উত্তর ভাগে, কাউখালী এবং জিয়ানগরের দক্ষিণ ভাগে, এই জায়গাগুলোতে শুধু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। যারা এতটা অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো এমন টাইপের আরও নতুন নতুন আপডেট নিয়ে আসবো আমরা। যদি কোনো রকমভাবে ঘূর্ণিঝড় আসে সেটা আপনাদেরকে কিন্তু নতুন আপডেটের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ এতটা অবধি দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।